ভারত মার্কিন সম্পর্কের তিক্ততা দেখেছে সারা বিশ্ব। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যেই চলতি বছরে আছড়ে পড়েছিল শুল্ক বোমা। অবশেষে সে কি সেই সম্পর্কের ইতি ঘটতে চলেছে? অবশেষে সই হয়ে গেল ভারত মার্কিন প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির মধ্যে দিয়েই দুই দেশের সম্পর্ক ফের স্বাভাবিক হওয়ার পথে এক ধাপ এগোলো বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মহল। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং মার্কিন যুদ্ধ সচিব পিট হেগসেথের মধ্যে আগামী দশ বছরের জন্য প্রতিরক্ষা কাঠামো চুক্তি সই হয়েছে। চুক্তি স্বাক্ষরের পর পিট হেগসেথ নিজের এক্স হ্যান্ডেলে বলেন, এই প্রতিরক্ষা চুক্তি দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সম্পর্ক আরও বেশি করে দৃঢ় করে তুলবে। এই চুক্তি দুই দেশের আঞ্চলিক স্থিতিশীলতা এবং প্রতিরোধের ভিত্তি হয়ে উঠবে, যা ভারতকে আগামী দিনের বিকাশের পথের দিকে ধাবিত করবে। গত জুলাই মাসে দুই নেতার মধ্যে এক বৈঠকে আগামী দশ বছরের জন্য প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর সম্মত হয় দুই দেশে। আলোচনা একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল জি অ্যারোস্পেসের এফ ফোর জিরো ফোর ইঞ্জিনের ডেলিভারি। এই ইঞ্জিনের ডেলিভারিতে দেরি হওয়ায় বিমান বাহিনীর হাতে তেজস লাইট কমব্যাট এয়ারক্রাফট তুলে দিতে সমস্যায় পড়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এই চুক্তির ফলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানান, এফ ফোর জিরো ফোর ইঞ্জিনের যৌথ উৎপাদনের জন্য হ্যাল এবং জি এয়ারস্পেস আরও দ্রুতভাবে সংগঠিত হবে। এই সহযোগিতা ভারতের দেশীয় প্রতিরক্ষা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করবে এবং আমদানির উপর নির্ভরতা কমাবে বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক মহল।